Hello everyone, welcome back to my page. তো আমি আজকে একটা শাপলার দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা আমার মা আমার দিদার কাছ থেকে শিখেছিল আর আমি মায়ের কাছ থেকে শিখেছি। তো আজকে শাপলা দিয়ে আমি কী করবো চলো ওটাই তোমাদের শেয়ার করি। আজ আমি করব শাপলার ভেলা ভাজা। তোমরা একটু অবাকই হচ্ছ হয়তো, শাপলার ভেলা ভাজা এটা আবার কি? তাহলে চলো রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আর তোমরাও দেখে ঝটপট বানিয়ে ফেলো। রেসিপিটা ট্রাই করার পরে তো বাড়ির সবাই খেয়ে বলেছে আরও একবার করতে, তার দেরি কিসে, তোমরাও করে ফেলো। তো আমি তার জন্য এখানে এক আটি শাপলা নিয়েছি। এবার শাপলাগুলো আঁশ ছাড়িয়ে নেব, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট আকারে কেটে নেব। ঠিক এইরকমভাবে সবকটা আমি এক সাইজ করে কেটে নেব। আর আর কটা কাঠিও ধুয়ে নিয়েছি, সেই কাঠিগুলো দিয়ে কী করবো এবার দেখো। আর কেটে রাখা এই শাপলার টুকরোগুলো কাঠির মধ্যে একটা একটা করে ভেলার আকারে মানে বানিয়ে নেব। যেহেতু শাপলাটা এরকম ভেলার আকারে বানানো হয় তাই এর নাম শাপলার ভেলা ভাজা। ঠিক এরকমভাবে আমি সব ভেলাগুলো বানিয়ে নেব।
খিচুড়ি জিনিসপত্র রেডি করো।
ভেলাগুলো আমার সব বানানো হয়ে গেছে। এবার চলো রান্নার কাছে যাই। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে নেব দু চামচ তিন চামচ ময়দা, তার সঙ্গে দেব পাঁচ চামচ চালের গুঁড়ো, সঙ্গে দেব কটা কালো জিরে আর অল্প লঙ্কার গুঁড়ো, আর তারপর দেব স্বাদ মতো লবণ দিয়ে আর অল্প অল্প করে জল দেবে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা ঠিক আমি এরকমভাবে করে নিয়েছি। কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার ভেলা ভাজাটা একটু মুচমুচে করার জন্য আমি এখানে একটু গরম তেল ব্যাটারটার মধ্যে দিয়ে আবার একটু ব্যাটারটা করে নেব। এবার একটা একটা করে ভেলা নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভেজে নিতে হবে। হালকা গরম তেলে ঠিক এরকমভাবে ভেলাগুলো ভেজে নিতে হবে আর লাল লাল করে ভাজতে হবে। শাপলার ভেলা ভাজাগুলো এই যে আমার হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব।
এবার ঠিক এরকম করে আমি সব ভেলাগুলো ভেজে নেব। এই যে আমি সব ভেলাগুলো ভেজে নিয়েছি, দেখো দেখতেও কিন্তু দারুণ লাগছে আর খেতেও ভালো লেগেছিলো। তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করো। আর এরকম যদি আরও রেসিপি পেতে চাও তাহলে কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।